বাংলাদেশি নেই তো, মেন তো বাংলাদেশি আমাদের বড় ভাই, বাংলাদেশি ভাই আমাদের নেই, পুরো ফাঁকা।
মোটামুটি 20-25-এ বেশি হোটেল বন্ধ হয়ে গেছে এরিয়া।
একসময় যে শহর বাংলাদেশি পর্যটকদের পদচারণায় মুখরিত থাকত, আজ সেখানে নীরবতা। ব্যবসায়ীরা অসহায়, হোটেল মার্কেট খালি, আর পরিবহন খাতেও ধস নেমেছে। কলকাতার newmarket, Marquis Street, Dharmatala, Sadar Street এসব জায়গায় একসময় বাংলাদেশি পর্যটকদের কলরবে মুখর থাকত, কিন্তু আজ সেই চিত্র সম্পূর্ণ বদলে গেছে। রমজান মাসের এই সময়ে যেখানে দোকানিরা বেচাকেনা নিয়ে ব্যস্ত থাকতেন, সেখানে এখন ক্রেতার অপেক্ষায় ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হচ্ছে। কিন্তু মিলছে না কোনো বাংলাদেশি ক্রেতা, হচ্ছে না আগের মতো ঈদের জমজমাট ব্যবসা।
ব্যবসা খুব খারাপ, বাংলাদেশি নেই তো, মেন তো বাংলাদেশি আমাদের বড় ভাই।
কিন্তু কলকাতার কেন এমন অবস্থা? বাংলাদেশি পর্যটকরা কলকাতার অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন। বাংলাদেশিরা সেখানে যেতেন চিকিৎসা, কেনাকাটা, ব্যবসা, ভ্রমণ ও বিনোদনের উদ্দেশ্যে। কিন্তু গত 8-9 মাস ধরে ভারতীয় ট্যুরিস্ট ভিসা বন্ধ থাকায় বাংলাদেশিরা যেতে পারছেন না, আর তার সরাসরি প্রভাব পড়েছে কলকাতার ব্যবসায়ীদের ওপর।
যেখানে 10টা রুম 15টা রুম থাকতো, ওখানে দুটা রুম আছে।
যেসব হোটেলে 10 থেকে 15টা রুম বরাদ্দ থাকতো, সেখানে এখন মাত্র 2 থেকে 3টা রুম চালু। আবার অনেক হোটেল বন্ধ হয়ে গেছে। জামাকাপড়, কসমেটিক্স, জুয়েলারি, ইলেকট্রনিক্স সব ধরনের দোকানেই বিক্রি নেই। বিক্রেতারা বলছেন, যেখানে আগের দিনে 10 থেকে 15 হাজার টাকা বিক্রি হতো, এখন সেখানে 1000 টাকা নেমে এসেছে।
ও ভাড়া দিতে পারছে না, বিক্রি তো কম হয়ে গেছে, এই জন্য যে ভাড়া নিয়েছে ও দোকান ছেড়ে দিচ্ছে।
তাছাড়াও জনপ্রিয় রেস্টুরেন্ট ঢাকা মেজবান, চট্টগ্রাম রেস্টুরেন্ট সহ অনেক খাবারের দোকান বন্ধ হয়ে গেছে। কিছু দোকান ইফতার বাজার চালাচ্ছে, কিন্তু বেচাকেনা একেবারেই কম।
ধরুন দুটো করে সারাদিনে গাড়ি যায়। স্বাভাবিক সময় তো আমরা ছটা করে গাড়ি চালাই।
পরিবহন খাতেও নেমেছে ধস। আগে যেখানে দিনে 5 থেকে 6টা বাস বা গাড়ি যেত, এখন তা নেমে এসেছে 1 থেকে 2টায়। যাত্রী সংখ্যা 40 থেকে 50 জন থেকে নেমে এসেছে 20 থেকে 25 জনে।
দেখেন আশেপাশের যে দোকানপাটগুলো আছে সব কিন্তু বন্ধ।
তবে ব্যবসায়ীদের এই বেহাল কেন হয়েছে? কলকাতার এই নির্দিষ্ট এলাকায় ব্যবসায়ীদের একটি বড় অংশ নির্ভরশীল বাংলাদেশি পর্যটকদের ওপর। শুধু newmarket নয়, উত্তরবঙ্গ, দক্ষিণ কলকাতা, এমনকি দক্ষিণ ভারতেও বাংলাদেশি রোগী ও পর্যটকদের প্রভাব ছিল ব্যাপক। ফলে বাংলাদেশিদের আসা বন্ধ হওয়ায় হাজার হাজার ব্যবসায়ী এখন দুশ্চিন্তায়। কলকাতার ব্যবসায়ীরা বলছেন, আমরা 15 থেকে 20 বছর ধরে ব্যবসা করছি, কিন্তু এমন সংকট আগে কখনো দেখিনি। হোটেলের কর্মচারীদের মাইনে দিতে পারছি না, দোকান চালানো কঠিন হয়ে গেছে। সরকার যদি দ্রুত ভিসা সমস্যা না সমাধান করে, তাহলে আমাদের ব্যবসা পুরোপুরি শেষ হয়ে যাবে।
শান্তিপ্রিয় বাংলাদেশি পর্যটকদের ভিসা দেওয়া কোনো সুযোগ থাকে, আমরা আবেদন করব।
ভিসা নিয়ে ব্যবসায়ীদের আকুতি, সমাধান কোথায়? বাংলাদেশি পর্যটকরা বলছেন, ব্যবসা ভিসা, মেডিকেল ভিসা চালু থাকলেও ট্যুরিস্ট ভিসা এখনো চালু হয়নি। অথচ ব্যবসায়ীদের একটাই আবেদন, ভিসা প্রক্রিয়াকে সহজ করা হোক, যেন বাংলাদেশিরা আবার কলকাতায় আসতে পারেন। ভারত ও বাংলাদেশের মধ্যে বাণিজ্য আগের মতোই চলছে, ট্রেন, জাহাজ, ট্রাক, পণ্য বিনিময় স্বাভাবিক আছে। তাহলে সাধারণ মানুষের ট্যুরিস্ট ভিসা বন্ধ কেন? ভারতীয় ব্যবসায়ীরা বলছেন, বাংলাদেশিরা আসলে আমাদের ব্যবসা আবার ঘুরে দাঁড়াবে। সরকারের উচিত দ্রুত ইতিবাচক সিদ্ধান্ত নেওয়া। দুই দেশের মানুষের সম্পর্ক শুধু কূটনীতিকদের আলোচনায় সীমাবদ্ধ থাকা উচিত নয়। মানুষে মানুষের বন্ধনই আসল শক্তি। ব্যবসা, বাণিজ্য, সংস্কৃতি, চিকিৎসা সব ক্ষেত্রে বাংলাদেশি ও ভারতীয়দের নিবিড় সম্পর্ক রয়েছে। তাই সময় এসেছে দুই দেশের সরকারকে ইতিবাচক সিদ্ধান্ত নেওয়ার, দ্রুত ট্যুরিস্ট ভিসা চালু করার। তবে এই বিষয়ে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। বাংলাদেশি পর্যটকদের জন্য ট্যুরিস্ট ভিসা চালু করা উচিত কিনা তা কমেন্টে জানান।